আলাইকুম। তো সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। তো আজকে কিন্তু হচ্ছে খুব রিজনেবল প্রাইজের মধ্যে রেগুলার পরার জন্য কিছু স্পেশাল ড্রেস নিয়ে হাজির হয়ে গেলাম, যেটা হচ্ছে প্যাটেল jaipuri three piece. অনেক সুন্দর হচ্ছে কালার কম্বিনেশন হবে, প্যান্টের কাপড়টা সুন্দর হবে। এটা যেমন প্যান্টের কাপড়টা রয়েছে, আর ফাইনালি চুন্ডি ডিজাইনের মধ্যে প্যাটেলটা কিন্তু দিয়েছি। হান্ড্রেড পারসেন্ট কটন লাভারদের জন্য সবচেয়ে সুন্দর হচ্ছে ড্রেসগুলি। ড্রেসের কিন্তু মূল আকর্ষণটা থাকে একটা দোপাট্টার ওপর। দোপাট্টাটা যদি সুন্দর হয় তখন কিন্তু ড্রেসের প্রেমে পড়ে যাই, তাই না? এই হচ্ছে ড্রেস। প্রাইসটা খুবই রিজনেবল প্রাইসের মধ্যে, মাত্র মাত্র ছয়শত পঞ্চাশ। অনলাইনের মাধ্যমে নিতে পারবেন, চাইলে আপনার শপে এসেও নিতে পারবেন। এটা হচ্ছে অরেঞ্জ কালার, অনেক সুন্দর হচ্ছে কালার কম্বিনেশন, এটাও সেম প্রাইসের মধ্যে। আর এটা কিন্তু হচ্ছে আপনার দোপাট্টাটা চলে আসবে, অনেক সুন্দর একটা দোপাট্টা দিয়েছি, সাথে ড্রেস কালার কম্বিনেশন দিয়েছি। ছয় পিসের উপর নিলে কিন্তু হচ্ছে একটা আলাদা প্রাইস দিচ্ছি। এটা হচ্ছে সবুজ বা বটল গ্রিন কালারটা বলা যেতে পারে, এই কালারটা সুন্দর হবে, প্যান্টের কাপড়টাও সুন্দর দিয়েছি। তো এটা কিন্তু হচ্ছে হিট লিস্টের মধ্যে রয়েছে ম্যাজেন্ডা কালার, অনেক সুন্দর হচ্ছে কালার কম্বিনেশন। প্যান্টের কাপড়টা একটু কালারফুলের মধ্যে, ভালো লাগে এইসব কালারগুলি। যখনই শপে আসে তখন কিন্তু মন ভরে এই প্রোডাক্টগুলি নেওয়ার সুযোগ আছে। আর এটা কিন্তু হচ্ছে দোপাট্টাটা চলে আসবে। তারপরে যারা একটু হালকা কালারের মধ্যে বেশি পছন্দ করেন স্ট্যান্ডার্ড কালার, তাদের জন্য এটা খুবই পারফেক্ট। প্যান্টের কাপড়টা চলে আসবে, এটা এটা হচ্ছে দোপাট্টাটা চলে আসবে। এটা একটু হালকা কালারের মধ্যে মিষ্টি কম্বিনেশনটা চলে আসবে। এই হচ্ছে দোপাট্টাটা, এটাও কিন্তু হচ্ছে মাশাআল্লাহ, এটা কিন্তু হচ্ছে হালকা কালারের মধ্যে, এটাও কিন্তু হচ্ছে খুবই ভালো লাগে, আকাশের মধ্যে হোয়াইট ক্রিম কালারের মধ্যে। আর এটা কিন্তু হচ্ছে দোপাট্টাটা। যে যত দ্রুত পারেন দ্রুত হচ্ছে নাম্বারগুলোতে কন্ট্যাক্ট করে শপে চলে আসতে পারেন। আজকের ভিডিওর লাস্ট ওয়ান কালার হচ্ছে পিঁয়াজ কালার, সম্পূর্ণ এটাও কিন্তু হচ্ছে পারফেক্ট। প্যান্টের কাপড়টা চলে আসবে এটা। আর ফাইনালি এটা হচ্ছে দোপাট্টা চলে আসবে। ক্যাপশনে যে নাম্বারটা দেওয়া থাকবে, এছাড়াও কিন্তু শপে চলে আসতে পারেন। এই প্রোডাক্টগুলি যাদের বেশি পছন্দ, প্যাটেলের হাজারো ড্রেস রয়েছে সুবাস্তু শর্মার তৃতীয় তলায়, শপ নম্বর দুইশো আট, দুইশো নয় নম্বর শপ। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।